আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি মান ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলেন, ও মানবের দানবের দল, মান ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাদের মধ্যে যদি কেউ ক্ষমতা রাখো আসমান আর জমিনের বর্ডার দিয়ে কোথাও চলে যাবে যাবে ফানফুযু চলে যাও, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আল্লাহর অর্ডার ছাড়া আল্লাহর আসমান আর জমিনের বর্ডার অতিক্রম করা সম্ভব নয়। এক নাম্বার সাক্ষী হবে জমিন, যে জমিন থেকে আমার দেহটাকে আল্লাহ পাক তৈরি করেছেন। এক নাম্বার সাক্ষী হবে জমিন, যেই জমিন থেকে আমার দেহের খাদ্যের ব্যবস্থা করেছেন, দেহের চাহিদা পূরণের ব্যবস্থা করেছেন, সেই জমিন হবে আমার বিপক্ষে, আমার সপক্ষে সাক্ষী। আল্লাহ তাআলা কুরআনে কারীমে ইরশাদ ফরমান, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন জমিন সমস্ত গোপন খবরগুলো আল্লাহর কাছে বলে দিবে, জমিনে গোপন খবর বলে দিবে। বলেন তো দেখি, রাত্রিবেলায় যদি আমি কোনো গুনার কাজ করি, জমিন থেকে আমার পৃথক হওয়ার কোনো সুযোগ নাই। একশো তালার উপরে যদি আমি বসবাস করি, একশো তালাও জমিনের উপরেই কি স্থাপিত, জমিন থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। চব্বিশ ঘন্টা আমার সাথে আপনার সাথে জমিন সম্পৃক্ত। জমিন তো জমিনের জায়গায় আছে, আমার দেহের মধ্যে যে গোশত আর মাংস সেইগুলো জমিন দিয়ে সৃষ্টি, ঠিক না বেঠিক? আমি দেখি গোস্তের শরীর, চামড়া, রক্ত। আল্লাহ তাআলা তো বলেন তোমার দেহটাকে আমি বানাইছি কি দিয়া? মাটি দিয়া, ঠিক না বেঠিক? কোরআনে কারীম আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন فخلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن খালিকিন। আল্লাহ তাআলা জমিন থেকে আমার দেহটা কি করছে? বানাইছে। এবার বলেন, জমিন যদি আমার বিপক্ষে, আমার সপক্ষে যদি সাক্ষী হয়, চব্বিশ ঘন্টা আমার সাথে জমিন সংরক্ষিত কিনা? এই জমিন হাসরের ময়দানে জমিনের উপরে বসবাস করে আমি যদি কোনো গুনাহ করে থাকি, সেই গুনাহগুলোর কথা জমিন বলে দিবে আল্লাহর কাছে। এবার বলেন, জমিনে যদি বসবাস করি, তাহলে জমিনে যারা বসবাস করে পরকালের ভয় যদি থাকে, জাহান্নামের আযাবের ভয় যদি থাকে, সে কি কোনোদিন গুনাহ করতে পারে? আমরা তো মনে করি কেউ দেখে না, আমি একাই দেখি, কেউ জানে না, শুধু আমি জানি। আরে তুমি না জানো, আল্লাহ তাআলা কিন্তু জানে। তুমি দেখো না, আল্লাহ তাআলা দেখে। তোমার সাথে সর্ব অবস্থায় আল্লাহ তোমার সাথে কি তোমার কাছে আছে না ঠিক? ওহু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার গাড়ের রগটা তোমার জন্য যতটুকু কাছে, আল্লাহ তাআলা তোমার চেয়ে চেয়ে আরো বেশি কাছে। এবার বলেন, জমিন আমাদের জীবনের পাপগুলো লেখছে কিনা, রেকর্ড হয়েছে কিনা? বলতে পারেন কিভাবে রেকর্ড হবে? রেকর্ডের পদ্ধতি কি? এখন বুঝতে আর কোনো বাকি নাই। টেপের মধ্যে রেকর্ড হয় কি হয় না, কিসের মধ্যে হয়? টেপের মধ্যে যে প্লাস্টিকের ফিতা থাকে, এই ফিতার মধ্যে একটা কথা রেকর্ড হয়ে যায়। বলেন তো দেখি, এই প্লাস্টিকের ফিতাগুলো কোত্থেকে বানানো হয়েছে? জমিন থেকে বানানো হয়েছে। জমিনের মধ্যে যে বৃক্ষ হয়, এই বৃক্ষের মধ্যে যে কষ হয়, এই কষের থেকে কি প্লাস্টিক হয়, এই প্লাস্টিক থেকে ক্যাসেটের ফিতা বানানো হয়। তাইলে তো জমিন থেকেই হলো। তাইলে জমিন কি আপনার কথাগুলো সংরক্ষণ করতে পারে কি পারে না? আপনার কাজগুলো সংরক্ষণ করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা সতর্ক হয়ে যাও, চব্বিশ ঘন্টা তোমার সাথে আমার পক্ষ থেকে দায়িত্বশীল নিযুক্ত আছে। তুমি অন্ধকারে করতে পারো, মানুষকে না জানিয়ে করতে পারো, কিন্তু জমিন সবসময় তোমার কর্মগুলোকে সংরক্ষণের জন্য আমার পক্ষ থেকে নির্দেশিত। এবার চিনা রাখেন, এক নাম্বার। দুই নম্বর, সাক্ষী হবে, আমার পক্ষে হবে অথবা বিপক্ষে হবে। দুই নম্বর সাক্ষী কি? আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ। সকলে বলেন সুবহানাল্লাহ। আমার অঙ্গ প্রত্যঙ্গ, এটা কি আমার আপন না পর? আমার প্রিয় না অপ্রিয়? আমার দরকার না বেদরকারি? দরকারি। আমার হাতের মধ্যে যদি কোনো আঘাত লাগে, ডাক্তারের কাছে যাই, ব্যান্ডেজ করি চিকিৎসার জন্য। আমার হাত যদি ব্যথা হয়, ডাক্তারের কাছে যাই ব্যথা সারানোর জন্য, ঠিক না বেঠিক? বলেন তো কত প্রিয়। কিন্তু এই হাত আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে, চক্ষু আল্লাহর দরবারে নালিশ করবে, কান আল্লাহর দরবারে নালিশ করবে। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার সপক্ষে অথবা বিপক্ষে আল্লাহর সাথে আল্লাহর সাক্ষী দিবে। সেদিন আপনার কথা শুনবে না, কার কথা শুনবে?
লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলছেন, আজকের রাজত্ব আমার, তোমার অঙ্গ প্রত্যঙ্গের উপরে রাজত্ব আমার, তোমার সব কিছুর উপরে ক্ষমতা হইল আমি এক আল্লাহ। কোরআনে কারীমে বলেন দুই নম্বর সাক্ষী হবে অঙ্গ প্রত্যঙ্গ। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাআলা তাদের মুখের মধ্যে তালা মেরে দিবে। আমাদের মুখের কথা বলার সুযোগ থাকবে না। কেন? দুনিয়াতে তো যা সত্য তাও বলতাম, যা মিথ্যা তাও বলতাম, আমার যা মনে চাই তাই বলতাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই স্বাধীন চেতা মুখকে বন্ধ করে দিবে। সেদিন মুখের কথা বলার ক্ষমতা থাকবে না। যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলতে পারত না, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কথা বলার ক্ষমতা দেয়া দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হাসরের ময়দানে জবানের মধ্যে তালাবদ্ধ, জবানকে তালাবদ্ধ করে দেওয়া হবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। ও আরজুলিহিম, তাদের পা ও আমার সাথে কথা বলবে। কি কথা বলবে? বিমা কানু ইয়াকসিবুন, তারা কি আমল করেছে, হাতের দ্বারা কি আমল করেছে, পায়ের দ্বারা কি আমল করেছে, চোখের মাধ্যমে কি আমল করেছে, কানের মাধ্যমে কি আমল করেছে, সেই কথাগুলো আল্লাহ তাআলার কাছে পুঙ্খানুপুঙ্খানু বলে দিবে। তোমার যদি সেই সাক্ষীর কারণে জাহান্নামে যেতে হয়, এতে তোমার সাক্ষী দিতে কি করবেন না, দ্বিধা করবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পালন করবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, গুনার কাজ তো আমরা করে থাকি আমাদের হাতের মাধ্যমে, ঠিক না বেঠিক? গুনার কাজ কি দিয়ে করি? হাতের মাধ্যমে গুনাহ করি। গুনাহ তো করে থাকি আমার পায়ের মাধ্যমে গুনাহ করি, আমার চোখের মাধ্যমে গুনাহ করি, কানের মাধ্যমে গুনাহ করি, ঠিক না বেঠিক? এই যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমি গুনাহ করি, সেই অঙ্গ প্রত্যঙ্গই আল্লাহ পাকের দরবারে সাক্ষী দিবে। কান বলবে, রব্বুল আলামিন, আমাকে তুমি দিয়েছিলা কোরআনে কারীম তিলাওয়াত করার জন্য, আমাকে তুমি দিয়েছিলা মানুষের ওয়াজ নসিহত শোনার জন্য, আমাকে তুমি দিয়েছিলা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে যাওয়ার জন্য, সে আমাকে ওই কাজে ব্যবহার করে নাই, আমাকে ব্যবহার করেছে গান বাদ্য শোনার কাজে, ঠিক না বেঠিক?
কান চক্ষু কে দিছেন? আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কেন দিছেন? এটা কি আল্লাহর হুকুম পালনের জন্য নাকি আল্লাহর নাফরমানির জন্য? আল্লাহ পাকের নির্দেশ পালন করে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দরবারে আমার সপক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এবার বলেন তো দেখি, এই অঙ্গ প্রত্যঙ্গ কি সবসময় আমার সাথে থাকে নাকি মাঝে মধ্যে আমাকে রেখে চলে যায়? তাই না? আমাকে রেখে চলে যায়। সুরে যখন চুরি করে তখন হাত থাকে সাথে, পাও থাকে সাথে, অঙ্গ প্রত্যঙ্গ থাকে, ঠিক না বেটি? দুই নম্বর সাক্ষী। তিন নম্বর সাক্ষী হল আমাদের প্রত্যেকের কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা নিয়োজিত আছেন। আছে না নাই? দুইজন ফেরেশতা নিয়োজিত আছে। আমি দেখি আর না দেখি, আমার ডান কাঁধের মধ্যে একজন ফেরেশতা আছে, বাম কাঁধের মধ্যে একজন ফেরেশতা আছে। ডান কাঁধের ফেরেশতার দায়িত্ব হলো আমি যে নেক আমলগুলো করি সেই নেক আমলগুলো করার লেখার দায়িত্ব হলো ডান কাঁধের ফেরেশতা, আর বাম কাঁধে যে ফেরেশতা আছে তার দায়িত্ব হলো গুনাহগুলো লেখা। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মেহেরবান এবং দয়ালু। বান্দা যখন নেক কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে ফেরেশতা একটা নেক আমল তার আমলনামার মধ্যে লিখে ফেলে, একটা নেকি লিখে ফেলে। সুবহানাল্লাহ বলে। বান্দা যখন নেক কাজ করার নিয়ত করে, নিয়ত করতে দেরি হয়, তার আমলনামার মধ্যে নেকি লিখতে দেরি হয় না। এই জন্যই তবলিগ জামাতের মধ্যে যখন যায় তখন তাদের জন্য চিল্লার জন্য ওয়াদা করায় কি করায় না? করায় কিনা? আমরা মনে করি চিল্লার জন্য ওয়াদা করলাম, কেমনে যাইতাম, সম্ভব না। নিয়ত কি করতে পারেন না? নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালি, ইমানদারের নিয়ত আমলের চেয়ে বেশি দামি। আমলের চেয়ে কি বেশি দামি? আমল না করেও সব পাওয়া যায় নিয়ত যদি খাঁটি হয়, ঠিক না বেটি? যেমন ফিকার কিতাবের মধ্যে লিখেছে যে কোনো এক ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়ার দৃঢ় প্রতিজ্ঞবান, জামাতের সাথে নামাজ আদায় করবে, সকল প্রস্তুতি সম্পূর্ণ, কিন্তু সকল প্রস্তুতি সম্পূর্ণের পরেও সে দৌড়াইয়া মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, কিন্তু যায় দেখে ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলছে, জামাত ধরতে পারে নাই। কিন্তু সে যে জামাতের সাথে নামাজ পড়ার যে নিয়ত করেছে, এই নিয়তের কারণে জামাত না পাইয়াও জামাতের সওয়াব পাবে। সম্মানিত হাজরিন, এই যে ফেরেশতাগণ, ডান কাঁধের ফেরেশতা আমাদের নেক আমল লেখেন। বন্দা যখন, হাদিসের মধ্যে আসছে, বন্দা যখন কোনো নেক কাজ করার নিয়ত করে, আমল করে নাই, আমল নামার মধ্যে একটা নেকি লিখে দেয়।
আর যখন আমল করে তখন আল্লাহ তাআলা সাত থেকে নিয়ে সাতশত, সাত থেকে নিয়ে সাত হাজার, সাত লক্ষ বেহিসাব নেকি ফেরেশতা লেখার অধিকার দিয়ে দেন আল্লাহ তাআলা। আপনার নিয়তটা যত খাঁটি হবে সওয়াব তত বেশি লিখবে, আপনার কামটা যত বিশুদ্ধ হবে সওয়াব সেই পরিমাণ হবে। এই জন্য নেক কাজের নিয়ত করলে নেক লেখা হয়, নেক কাজ করে ফেললে তার আমল অনুযায়ী তার সওয়াবের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ কত বড় মেহেরবান আর দয়ালু। বাম কাঁধে যে ফেরেশতা আছে গুনাহ লেখার জন্য, বান্দা যখন গুনার নিয়ত করে অনুমতি চাই ডান কাঁধের ফেরেশতার কাছে, জনাব সে তো গুনার কাজের নিয়ত করছে, গুনাহ লিখবো, তখন বলে দিবে যে সাবধান, লেখা যাবে না। বান্দা যখন গুনার কাজ করে ফেলে, ফেরেশতা ডান কাঁধের ফেরেশতার কাছে অনুমতি নেয়, জনাব সে তো গুনার কাজ করে ফেলেছে, গুনাহ কি লিখবো? ফেরেশতা বলে না, এখনো লিখবা না, তাকে সুযোগ দেওয়া হবে সে তওবা করে কিনা। যদি তওবা করে ফেলে তার আমলনামাকে কালি লাগানোর কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ তাআলা কি দয়ালু কি দয়ালু না? আল্লাহ তাআলা আমাদের সপক্ষে না বিপক্ষে? আমাদের সপক্ষে, ঠিক না বেটি? দুইজন ফেরেশতা আছে, এই দুইজন ফেরেশতার কথা আল্লাহ কোরআনে কারিমে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত লেখক, তুমি কি করো না করো, কি বলো না বলো সবগুলো জানে। তুমি ঘুমায় থাকো অন্ধকারে, তুমি দেখো না, কিন্তু ফেরেশতা সব সময় সজাগ থাকে, তুমি কি করো সবগুলোই দেখে। ঠিক না বেটি? কয় নম্বর? তিন নম্বর। ঠিক না বেটি?